যত বেশি তওবা করবেন, আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করে। একজন কিফিল সুদখোরকে আল্লাহ তাআলা তওবার কারণে মাফ করিয়া দিল। একজন বিধবা মহিলাকে উপকার করবার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া দিল। আমাদের সমাজের মধ্যে এখন উপকার নাই, কথা বলেন ঠিক কি না? আমাদের সমাজের মধ্যে কেউ কারোর উপকার করতে চায় না। কেমনে মারবো, কেমনে ধরবো, কেমনে ধ্বংস করব, কেমনে নিজে বড় হব, সেই চিন্তা, কথা বলেন ঠিক কি না? অথচ আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।" যদি কোনো ভাই কোনো ভাইয়ের উপকার করে, কোনো ভাইকে সাহায্য করে, আরশের মালিক আল্লাহ তাআলা ওই বান্দাকেও সাহায্য করবে। পক্ষান্তরে কোনো মানুষ যদি কারো ক্ষতি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিপূর্ণ বিচার করবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।" কোন মানুষ যদি কোনো ভাইয়ের গোপন দোষকে গোপন রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাও তার দোষ গোপন রাখবে। নিজের কল্যাণের জন্য একে অপরকে উপকার করবেন, নিজের ভালোর জন্য উপকার করবেন, কারণ আপনি যত উপকার করবেন, আল্লাহ আপনার তত উপকার করবে। দেখেন না, কয়েক বছর আগে পত্রিকার মধ্যে পড়লাম একটা পত্রিকা, সৌদি আরবের ঘটনা, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ইন্দোনেশিয়ার একটা মেয়ে, হাফেজা মেয়ে, নাম তার আমেনা। মেয়েটা কোরআনে হাফেজা, গরিব বাবা মায়ের একমাত্র কন্যা। মা বাবা তার বিবাহ দিয়েছে ধনী ছেলে, কিন্তু সংসারের মধ্যে অশান্তি। ওই ছেলে আমেনাকে দেখতে পারে না, ওই ছেলে বদমেজাজি, নামাজ পড়ে না, মদ পান করে, জুয়া খেলে। ওই ছেলে নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না। আমেনা বারবার বুঝায়, কিন্তু ওই ছেলেটা কোরআন তেলাওয়াত করে না, নামাজও পড়ে না, মদ পান করে, জুয়া খেলে, খারাপ মেয়েদের সাথে আড্ডা দেয়। মেয়েটা নেককার মেয়ে, বারবার বুঝায়, কিন্তু বুঝে না। কিন্তু মেয়ের গর্ভে একটা সন্তানও চলে এলো। কিন্তু দুঃখের বিষয়, ওই ছেলেটা মেয়েটাকে রাগের মাথায় তালাক দিয়ে দিয়েছে। মেয়েটাকে তালাক দেওয়ার পরে মেয়েটা চোখের পানি ছেড়ে কান্না করে করে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে মা বাবা বলে, "কি রে আমেনা, চোখের পানিগুলো ছাড়িয়ে কেন কান্না করো?" বলে, "মা বাবা, কপাল আমার খারাপ।" বলে, "কি হয়েছে বলো?" "ওই ছেলেটা আমারে তালাক দিয়েছে, এখন আমি বাধ্য হয়েছি বাড়িতে চলে আসবার জন্য।" পিতা মাতা আশ্চর্য হয়ে গেল, গরিব মানুষ, কেমনে তোরে আমরা ঘরে রাখবো, লালন পালন করব, আমাদের তুই চলতে বড় কষ্ট হয়। বৃদ্ধ মা বাবা, মা বাবার ফ্যামিলির মধ্যে যখন একটা বিবাহের উপযুক্ত মেয়ে থাকে, মাথার মধ্যে বড় বোঝা মনে হয়, ঠিক কিনা বলেন?
মা বাবা, মা বাবার ফ্যামিলির মধ্যে যখন বিবাহের উপযুক্ত মেয়ে থাকে, মাতার মধ্যে বড় বোঝা মনে হয়, ঠিক কিনা বলে?
ওই মা বাবা তারাও চোখের পানি সারিয়া কান্দে, আমেনাও কান্নাকাটি করে।
ওই মা বাবা তারাও চোখের পানি ছাড়িয়া কান্দে, আমেনাও কান্নাকাটি করে।
মা বাবা সিদ্ধান্ত নিল কি করা যায়।
মা বাবা সিদ্ধান্ত নিল কি করা যায়।
আমেনাও চিন্তা করি, মা বাবা গরিব, অসুস্থ, চিকিৎসার জন্য কোনো টাকা নাই, এই জন্য মনে মনে সিদ্ধান্ত নিল আমি বিদেশে চলে যাব, বিদেশে গিয়ে আমি কামাই করি, আমার আব্বা আম্মারে খাওয়াবো।
আমেনাও চিন্তা করি, মা বাবা গরিব, অসুস্থ, চিকিৎসার জন্য কোনো টাকা নাই, এই জন্য মনে মনে সিদ্ধান্ত নিল আমি বিদেশে চলে যাব, বিদেশে গিয়ে আমি কামাই করি, আমার আব্বা আম্মারে খাওয়াবো।
কারণ আমার একটা বড় ভাই নাই, ভাই থাকলে আব্বা আম্মারে ইনকাম করে খাবার খাওয়াইতো।
কারণ আমার একটা বড় ভাই নাই, ভাই থাকলে আব্বা আম্মার ইনকাম করে খাবার খাওয়াইতো।
আমার আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেছে, ঔষধ কিনবার টাকা নাই, বড় অসুস্থ।
আমার আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেছে, ঔষধ কিনবার টাকা নেই, বড় অসুস্থ।
সিদ্ধান্ত নিল আমি ধার করিয়ে ঋণ করিয়ে বিদেশে যাব, ইনকাম করি আমি ঋণ পরিশোধ করব, আমার আব্বা আম্মারে খাবার খাওয়াবো।
সিদ্ধান্ত নিল আমি ধার করিয়ে ঋণ বিদেশে যাব, ইনকাম করি আমি ঋণ পরিশোধ করব, আমার আব্বা আম্মারে খাবার খাওয়াবো।
এই সিদ্ধান্ত হওয়ার পর এইবার বিদেশের জন্য জমা দিল, পাসপোর্ট জমা দিল।
এই সিদ্ধান্ত হওয়ার পর এইবার বিদেশের জন্য জমা দিল, পাসপোর্ট জমা দিল।
কিন্তু অনেক লম্বা সময় হলো, বিদেশের বাও হয় না।
কিন্তু অনেক লম্বা সময় হলো, বিদেশের বাও হয় না।
ইতিমধ্যে আমেনার সন্তানটা আজ দুনিয়াতে চলে আসলো। সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, কিছুদিনের মধ্যেই বিদেশের বাও হয়ে গেল।
সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, কিছুদিনের মধ্যেই বিদেশের পাও হয়ে গেল।
এখন চিন্তা করে সন্তানটা ছোট, কি করব, সন্তানকে রাখিয়ে বিদেশে যাব কি যাব না?
চিন্তা করে সন্তানটা ছোট, কি করব, সন্তানকে রাখিয়ে বিদেশে যাব কি যাব না।
মা বাবা বলে, আমেনা তুই টেনশন করবি না, তোর সন্তানটাকে আমরা দেখাশোনা করব, তুই বিদেশে চলে যা।
মা বাবা বলে, আমেনা তুই টেনশন করবি না, তোর সন্তানটাকে আমরা দেখাশোনা করব, তুই বিদেশে চলে যা।
তুই বিদেশে গিয়ে টাকা পাঠাইলে টাকা দিয়ে দুধ কিনিয়া তোর সন্তানকে খাওয়াবো, আমরাও মা বাবা ওষুধ খাইতে পারবো।
বিদেশে গিয়ে টাকা পাঠাইলে টাকা দিয়ে কিনিয়া তোর সন্তানকে খাওয়াবো, আমরাও মা বাবা ওষুধ খাইতে পারবো।
আর তুই না গেলে তোর সন্তানকে কে দেখাশোনা করবে, তোকেও কে করবে, আমরা না খাইয়া মরতে হবে।
আর তুই না গেলে তোর সন্তানকে কে দেখাশোনা করবে, তোকেও কে করবে, আমরা না খাইয়া মরতে হবে।
আমেনা বলল, আব্বা আম্মা ঠিক আছে, আমার দুধের সন্তানকে তোমাদের কাছে রাইখা আমি বিদেশের বাড়িতে চলে গেলাম।
আমেনা বলল, আব্বা আম্মা ঠিক আছে, আমার দুধের সন্তানকে তোমাদের কাছে রেখে আমি বিদেশের বাড়িতে চলে গেলাম।
আমেনা বিদেশের বাড়িতে চলে গেল।
বিদেশের বাড়িতে চলে গেল।
বিদেশের বাড়িতে যাওয়ার পরে তার কাজ পড়লো একজন মহিলা, তার কয়েকজন সন্তান আছে, কিন্তু টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সৌদি আরবে।
বিদেশের বাড়িতে যাওয়ার পরে তার কাজ করলো একজন মহিলা, তার কয়েকজন সন্তান আছে, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সৌদি আরবে।
ওই মহিলা অসুস্থ, তার দেখাশোনা করবার জন্য আমেনাকে নিযুক্ত করলো।
ওই মহিলা অসুস্থ, তার দেখাশোনা করবার জন্য আমেনাকে নিযুক্ত করলো।
আমেনা, 24টা ঘন্টা আমাদের মায়ের সাথে থাকবা, তোমার এই ডিউটি, আমাদের মার যা লাগে দেখাশোনা করবা, আর হসপিটালে আমাদের মাকে নিয়ে যাইবার, আমাদের মাকে আনবা।
আমেনা, 24টা ঘন্টা মায়ের সাথে থাকবা, তোমার এই মার যা লাগে দেখাশোনা করবা, আর হসপিটালে আমাদের মাকে নিয়ে যাইবা, আমাদের মাকে আনবা।
ওই মহিলার মাত্র 3 মাস হায়াত বাকি আছে, ক্যান্সার, 3 মাস পরেই মারা যাবে।
ওই মহিলার মাত্র 3 মাস হায়াত বাকি আছে, ক্যান্সার, মাস পরেই মারা যাবে।
ওই ছেলেরা মায়ের জন্য একটা কাজের বুয়া দরকার, সেই জন্য আমেনাকে নিয়ে আনলো।
ওই ছেলেরা মায়ের জন্য একটা কাজের বুয়া দরকার, সেই জন্য আমেনাকে নিয়ে আনলো।
বলল, তুমি আমার মায়ের সাথে থাকবা, সব সময় দেখাশোনা করবা।
বলল, তুমি আমার মায়ের সাথে থাকবা, সব সময় দেখাশোনা করবা।
আমেনা ওই মহিলাকে দেখাশোনা করে রান্না বান্না করে খাওয়ায়, কাপড় চোপড় দৌত করে দেয়, তার খেদমত করে।
আমেনা ওই মহিলাকে দেখাশোনা করে রান্না বান্না করে খাওয়ায়, কাপড় চোপড় করে দেয়, তার খেদমত করে।
আবার যখন হসপিটালে যাওয়া দরকার হয়, আমেনা তাকে হসপিটালে নিয়ে যায়, আবার নিয়ে আসে।
আবার যখন হসপিটালে যাওয়া দরকার হয়, আমেনা তাকে হসপিটালে নিয়ে যায়, আবার নিয়ে আসে।
একদিন হসপিটালে নিয়ে গেল ওই সৌদি আরবের তার ম্যাডামকে। নিয়ে যাওয়ার পরে সিরিয়াল অনেক লম্বা সময়, আমেনা এবং তার ম্যাডাম অনেক লম্বা সময় বসে আছে, কিন্তু আমেনা কিছুক্ষণ পর পর বাথরুমের মধ্যে যায়। 10 মিনিট পর পর বাথরুমে যায়, আবার বাথরুম থেকে আসে, আবার বাথরুমে যায়, আবার বাথরুম থেকে আসে। ম্যাডাম কই, "কিরে আমেনা, তোর কি পেট খারাপ? বল, হাসপাতালে আছি, চিকিৎসা করে নেই।" বলে, "না, আমার পেট খারাপ না।" বলে, "তাহলে বারবার বাথরুমে যাও কেন?" বলে, "এমনিই যাই।" আবারও যায়, বলে, "সত্য করে বল, তোর কি হইছে আমারে বল।" আমেনা চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে, বলতে চায় না। বলে, "না, আমাকে সেই গোপন কথা জিজ্ঞাসা করবেন না, বল, আমাকে না বললে তুই কারে বলবি?" এইবার আমেনা চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে বলে, "ওগো ম্যাডাম, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমি কোরআনে হাফেজা। আমার কপাল খারাপ, আমার স্বামীটা বলল বদমেজাজি, মদ পানকারী, নামাজ পড়ে না, মেয়েদের সাথে আড্ডা দেয়। আমি বারবার বলবার কারণে আমাকে ডিভোর্স দিয়া দিল। আমি বিদেশে আসছি বাধ্য হইয়া, আমার একটা দুধের সন্তানকে আমি দেশে রাইখে আসছি। আমার সন্তানটার কথা বারবার মনে পড়ে।" বলে, "বাথরুমে বারবার যাও কেন?" বলে, "বুকের মধ্যে দুধ জমে থাকে, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি না, তাই বাথরুমে গিয়া দুধগুলো নিংড়ে আসি। যেই দুধ আমার বাচ্চা পান করবার কথা, সেই দুধ নোংরা বাথরুমের মধ্যে ফালাই, কপাল আমার কত খারাপ।" এবার ম্যাডাম বলে, "আমেনা, তুই কোনো টেনশন করবি না।" বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে সন্তানদেরকে ডাকলো, "রে সন্তানেরা, আমার কাছে আয়।" মা কি বলে? "আয়, আমি তো 3 মাস পরে এমনি মরে যাব, আমি একটা উপকার করতে চাই।" কি উপকার? এই যে আমেনা, তার 2 বছর ভিসা আছে, 2 বছরের অগ্রিম বেতন দিয়া তার দেশে পাঠাইয়া দে। তার একটা মাত্র সন্তান, দুধের সন্তানকে বাড়িতে রেখে আসছে। তার সন্তানকে গিয়া সে দুধ পান করাবে, আদর করবে, যত্ন করবে। 2 বছর পরে আবার সে সৌদি আরবের মধ্যে আসবে। তখন আমি দুনিয়ায় থাকবো না, তোরা দেখাশোনা করবি, তোরা আমেনারে আদর করবি, কষ্ট দিবি না। সন্তানেরা বলল, "মা, তুমি যা বলো তোমার কথা আমরা শুনবো, ঠিক আছে।" এবার ম্যাডাম তার 2 বছরের টাকা অগ্রিম বেতন দিয়া, ভিসা দিয়া, পাসপোর্ট দিয়ে দেশে পাঠাইয়া দিল। আমেনা, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আবার সৌদি আরবে তুমি ঢুকবা, তোমার চাকরি আছে, তুমি টেনশন করবা না। ঠিক আছে। আমেনা হঠাৎ করে দেশের মধ্যে চলে গেল। যাওয়ার পরে মা বাবা বলে, কিরে আমেনা, কয়েকদিন হলো মাত্র বিদেশের বাড়িতে গেলি, কেন চলে আসলি? আমরা তো তোর সন্তানকে কষ্ট দেই না, দুধ পান করাই, কেন চলে আসলি? এখন তোর সন্তানকে আমরা কি খাওয়াবো, তোর কি খাওয়াবো, আমাদের সংসার কেমনে চলবে, কেন তুই চলে আসলি? আমেনা বলে, মা তোমরা টেনশন করবা না, আমি এমনি আসি নাই, আমার মালিকটা বড় ভালো পড়েছে, এই জন্য 2 বছরের অগ্রিম বেতন দিয়ে আমারে পাঠাইয়ে দিছে। ও মা বাবা, 2 বছর পরে আবার আমি যাব, আমার চাকরি বহাল আছে। আব্বা আম্মা বড় খুশি হয়ে গেল। আমেনা দোয়া করে, আল্লাহ, আমার যেই ম্যাডাম আমার এত বড় উপকারটা করলো, তারে কি তুমি হায়াত বাড়াইয়া দিতে পারো না? আল্লাহ, তুমি কি তারা সুস্থ করতে পারো না? আমরা দোয়া করি। এমন করে করে 2টা বছর কেটে গেল না, ভিসার মেয়াদ কিছুদিন থাকতেই সৌদি আরবে ঢুকলো। এয়ারপোর্টে নামার পরে চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আহারে, যেই ম্যাডাম আমার মেয়ের মতো দেখতো, আদর করতো, যত্ন করতো, এখন বাড়িতে যাব, ওই ম্যাডামকে তো আর দেখতে পাইব না। বাড়িতে যাওয়ার পরে এখন তো ওই ঘরে ওই ম্যাডাম রে পাবো না, আমি এই বাড়িতে গিয়ে এখন কি করব, আমার মন তো বসবে না। আমেনা চোখের পানিগুলো সারিয়া কান্দে আর আস্তে আস্তে সামনে যায়, হাঁটি হাঁটি পা পা করি। আমেনা যখন বাড়িতে গেল, যখন ঘরের দরজা খুলিয়ে ভিতরে ঢুকলো, ঢুইকাই দেখে ওই যে ম্যাডাম এখনো ঘরের মধ্যে জিন্দা বসা। আল্লাহু আকবার। আমেনা কই, কি গো ম্যাডাম, আপনার না মাত্র 3 মাস হায়াত ছিল, 2 বছর হলো এখনো পর্যন্ত আপনি সুস্থ আছেন, বুঝলাম না ঘটনা কি? ম্যাডাম বলে, আমেনা তুই সত্যই বলেছ, ডাক্তার বলেছে 3 মাস বাঁচবো আর আমি বাঁচবো না। এই জন্য আমি সব প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম, সম্পদ পর্যন্ত বন্টন করে সন্তানদেরকে দিয়েছিলাম, কারণ 3 মাস পরে আমি দুনিয়া ছেড়ে চলে যাব। কিন্তু আল্লাহর কি কুদরত, আমি যখন তোর ভিসা পাসপোর্ট আর 2 বছরের অ্যাডভান্স টাকা দিয়া দেশে পাঠাইয়া দিলাম, দেশে পাঠাইয়া দেওয়ার পরে পরপর 3 রাত স্বপ্ন দেখি আল্লাহ তাআলা আমার স্বপ্ন দেখায়, রে আমার বান্দি, তুই আমার এক বান্দির এত উপকার করতে পারলি, আমি আল্লাহ কি তোর উপকার করতে পারি না? এই জন্য আমি রব তোর হায়াত বাড়াইয়া দিলাম, তোর ক্যান্সার থেকে তোরে মুক্ত করে দিলাম। আমি পরপর 3 রাতেই স্বপ্ন দেখেছি, আমেনা রে, তোর কারণে আল্লাহ তাআলা আমার সুস্থ করেছে, তোর সন্তানটার উপকার করলাম, তার উপকার করলাম এই জন্যে। এই কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। যদি কোনো ভাই কোনো ভাইয়ের উপকার করে, কল্যাণ করে, আল্লাহ তার উপকার করবে। আপনি একটা করবেন, আল্লাহ 70টা করবে। এবার বলেন তো, উপকার করা দরকার আছে না নাই? এই জন্য উপকার করবেন। এই আয়াতের মধ্যে আবার আল্লাহ তাআলা বলেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", তোমরা মাতা পিতার উপকার করো, মাতা পিতার খেদমত করো, পিতা মাতার সন্তুষ্ট করো। উপকারের মধ্যে সর্বশ্রেষ্ঠ উপকার হলো পিতা মাতার খেদমত করা, পিতা মাতার খরচ দেওয়া, পিতা মাতার সন্তুষ্ট করা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে এমনও সন্তান আছে, পিতা মাতার খবর পর্যন্ত নেয় না, আছে না নাই? আহারে, পিতা মাতার খবর নিতে হবে, পিতা মাতার সন্তুষ্ট করতে হবে। পিতা মাতা সন্তুষ্ট হওয়ার পরে যদি আপনার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, দোয়া করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করতে দেরি করবে না।